আসসালামু আলাইকুম। গত কয়েকদিনের ঝড় বৃষ্টির পরে আমাদের পুকুর প্রস্তুতির এখন পুরোপুরি কাজ চলতেছে। বিশেষ করে কয়েকদিন পরেই হচ্ছে পুকুরে আমরা মাছ ছাড়বো, যে কারণে আগাম আমরা পুকুরের প্রস্তুতি নিয়ে নিচ্ছি। পুকুরের প্রস্তুতি বলতে আমরা গত কয়েকদিন আগে পুকুর থেকে সমস্ত আগাছা, ময়লা সমস্ত কিছু পরিষ্কার করে নিচ্ছি। এখন আমাদের কাজ হচ্ছে পুকুরে চুন দেওয়া। যদিও এটা আমরা গত কয়েকদিন দেওয়ার চেষ্টা করতেছিলাম, কিন্তু আবহাওয়ার কারণে দিতে পারতেছিলাম না। আবহাওয়া থাকে মেঘলা মেঘলা, আর মেঘলা আকাশে বিশেষ করে মেঘলা থাকলে বা ঘোলা থাকলে, তারপর হচ্ছে যে রোদ না থাকলে বিশেষ করে আপনার যে এই চুন পুকুরে দেওয়া যায় না, দিলে সেটার কার্যকারিতা তেমন একটা থাকে না। তো আমরা হচ্ছে সকাল সকাল চেষ্টা করতেছিলাম দেওয়ার জন্য, কিন্তু সকালে ওরকম মেঘলা দেখে দিতে পারিনি। তো দেখলাম আজকে বিশেষ করে খুব সুন্দর একটা মানে রৌদ্রোজ্জ্বল দিন আর কি। তো আজকে আমরা আমাদের পুকুরে প্রথমে চুন দেওয়ার চেষ্টা করব। আর এইটাই হচ্ছে আমাদের পুকুর প্রস্তুতির একেবারে মানে শুরুর স্টেপ বা একদম প্রথম ধাপ বলা যায় আর কি। তো প্রথমে আমরা একটা তাগাড়ি বলি, আমরা আমাদের গরুর জন্য আমরা যেটা ব্যবহার করি, এই তাগাড়ি একটা নিয়ে আসছি এবং এটাকে আমরা নিয়ে গেছি হচ্ছে আমাদের পুকুরে। পুকুরে নিয়ে এটা অনেক কষ্টে ভিতরে নামাইছি। নামানোর পরে তারপর আমরা পানি দিয়ে নিচ্ছিলাম, কারণ এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে যদি আপনি পুকুরে চুন দেওয়ার ক্ষেত্রে পানির উপরে এই চুনগুলাকে গোলানোর চেষ্টা করেন, সেক্ষেত্রে চুন অনেক গরম থাকে আর এটা ঠান্ডা হইতে হইতে তো অনেক সময় লাগে। তো আমরা একটা টেকনিক অবলম্বন করি, আর সেটা হচ্ছে পুকুরের মধ্যে হচ্ছে এটাকে নামাই নিই বা পানির মধ্যে নামাই নিই। নিচ দিয়ে ঠান্ডা থাকলে চুন তেমন একটা গরম হয় না এবং বলক ওঠে না, যেমন ভাতের বলক ওঠে বা পানি গরম দিলে বলক ওঠে, ওরকম বলকটা এখানে উঠে না। তো এটা করার জন্য মূলত হচ্ছে আমরা এটা করতেছিলাম। তবে এটা খুব রিস্কি কাজ, খুব সাবধানে করার চেষ্টা করবেন যদি আপনারা করেন। আর রিস্কি এই জন্যেই, যেহেতু এটা চুন, এটা হচ্ছে অনেক বেশি গরম হয়ে যায় একেবারে পাথরের যেহেতু। আর এটা কিনা আনার পরে বিশেষ করে 40 টাকা করে কেজি, কিন্তু কিনে আনার পরে দেখা যায় যে চুনের ভিতরে অনেক বেশি পরিমাণে হচ্ছে পাথর থাকে, আর এই পাথর থাকলে এটা একটা লস প্রজেক্ট আর কি। তো যাই হোক, চুনগুলোকে ভালো মতো আমরা গুলে নিচ্ছিলাম। তারপরে হচ্ছে এই চুনগুলোকে আমরা বালতি ভরে ভরে এক একজনে নিয়ে যাবো আর কি। বিশেষ করে আমার ছোটো ভাই ছিল একটা নাসিম, ও নিচ্ছিল, আমি নিচ্ছিলাম এবং আব্বা, তিনজনে হচ্ছে চুন দেওয়ার চেষ্টা করতেছিলাম। আর প্রচণ্ড রোদ, আসলে এটা বলে ভাষায় প্রকাশ করার মতো না, এত গরম, এটা আসলে অসহনীয় আর কি, বিশেষ করে এখন এই মুহূর্তে। তো তিনটা বালতিতে আমরা নিয়ে নিচ্ছি এবং আমি হচ্ছে ওদেরকে দিচ্ছিলাম নিয়ে নিয়ে, আর ওরা ছিটাইতেছিল আর কি। এখন যদি আমরা চুন দেওয়ার চেষ্টা করি তাহলে একেবারে পুকুরের পাড় পর্যন্ত আমরা দিতে পারবো। মূলত এই কারণেই দিচ্ছি, আবারও দিতে হবে। এটা হচ্ছে প্রাথমিক স্টেপ, যে কারণে হচ্ছে যে মানে যে কোনো সময় আমরা মাছ ছাড়তে পারি। কারণ যদি আরেকটা বৃষ্টি হয়, মোটামুটি পুকুরের যে ঘাটলা আছে ওই ঘাটলা পর্যন্ত পানি পৌঁছায় যাবে, তখন আমাদের মোটামুটি আর সমস্যা হবে না, তখন আমরা মাছ ছেড়ে দিতে পারবো। তো এই জন্যই চেষ্টা করতেছিলাম যদি পানি হয়ে যায় তখন আস্তে আস্তে করে মাছ ছাড়ার চেষ্টা করব। এবং এটা একটা প্রথম ধাপ, প্রথম ধাপেই আমরা চুন দিয়ে নিচ্ছিলাম যাতে পরিষ্কার হয়ে যায়। যাই হোক, চুন দেওয়া মোটামুটি আমাদের প্রায় শেষের দিকে। তো এখন একেবারে যে শেষ অংশটুকু ছিল সেটুকু আমরা তিনজনে মিলে দেওয়ার চেষ্টা করতেছিলাম। আর এবছর আমাদের পুকুর শুকায় যাওয়ার কারণ একটাই, যেহেতু ঘাটলা করা হয়েছে, পানি একেবারে শুকায় ফেলা হয়েছিল। এরকম কোনো বছর হয় না আমাদের পানি শুকানো হয় না, বিশেষ করে কারণ হচ্ছে যে আমাদের প্রয়োজন হয় না। তো এবার আমাদের প্রয়োজন হয়েছে ঘাটলার জন্য পানি শুকাইতে হয়েছিল, এই জন্যে এখন কিছু করার নাই আর কি। যাই হোক, আলহামদুলিল্লাহ তারপরে সব কিছুর জন্যে আমাদের চুন দেওয়া মোটামুটি শেষ। এখন আমরা চলে যাবো হচ্ছে উপরে। বিশেষ করে এই যে তাগারি বলে আমরা তাগারিটাকে এখান থেকে উঠায় নিয়ে যাব। আর এটাকে উঠানোর জন্য একটা টেকনিক অবলম্বন করতেছিলাম, আর সেইটা হচ্ছে যে আব্বা উপর থেকে পানি ঢালতেছিল আর আমি আর নাসিম সুন্দর করে টেনে টেনে উঠাইতেছিলাম। এটাকে স্লিপ করলে উঠতে সুবিধা হয় আর কি। তো যাই হোক, এটাকেও উঠানো হয়ে গেছে এবং প্রচণ্ড গরম, ব্যবসা গরম একেবারে, কোনো বাতাস নাই কোনো সাইডে, এবং রোদ তো বলা বাহুল্য আর কি, এত পরিমাণে রোদ। যাই হোক, তো এখন টার্গেট হচ্ছে আম পাড়তে হবে। আম পেরে তারপর আম মাখে খেয়ে তারপর হচ্ছে বাড়ি যেতে হবে। আপনারা অনেকে আমাকে বলেন যে ভাই আপনি তো অনেক বেশি পরিমাণ আম খান। হ্যাঁ, আসলে কাঁচা আম আমার অনেক ফেভারিট। আর কাজের শেষে যদি আপনার সামনে এরকম কেউ এনে দেয় তাহলে সেটার তো মানে তুলনাই হয় না আর কি। তো আমের সিজনে আম আমরা অনেক বেশি খাই, বিশেষ করে আমি কাঁচা আম বেশি খাই, আর পাকা আম তেমন একটা খাই না। আমরা আমগুলাকে কেটে নিচ্ছিলাম একেবারে কুচি কুচি করে। তারপরে এই আমগুলার সাথে হচ্ছে শুকনা মরিচ, একেবারে পুরা শুকনা মরিচ, এইটা এর সাথে হচ্ছে লবণ, এটা দিয়ে মিক্সড করে সুন্দর করে আম মাখানোর চেষ্টা করতেছিলাম। তো নাসিম একটা আম পাইছিল, ও বললো যে আমার এটা কেটে দেন দেখি মিষ্টি কিনা। আম প্রত্যেকটা গাছের আমই মিষ্টি, কিন্তু আমাদের যে গাছের আম আমরা কাটছি ওই গাছের আমে তেমন একটা পোকা হয় না, এবং লাগানো গাছগুলোতে আমে তেমন একটা পোকা হয় না। কিন্তু আটি থেকে যে গাছগুলো হয়েছে, মানে কলম থেকে যেগুলো হয় নাই এবং আটি থেকে যেগুলো হয়েছে সেগুলোতে পোকা বেশি আর কি। তো যাই হোক, এই ছিল আমাদের ভিডিও। আমরা আসলে একটু শারীরিকভাবে অসুস্থতার কারণে মানে ভিডিও দিতে পারতেছি না এবং ভিডিও হয়তো আপনাদের কাছে ওইরকম মানে ভাবে পৌঁছাইতে পারতেছি না। ইনশাআল্লাহ দু একদিন পরেই আমাদের ভালো করে এটা দেওয়ার চেষ্টা করব। আর আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের কাজে বরকত দান করেন। এবং আপনারা অনেকেই আমাদের ভিডিওগুলো দেখেন এবং আমরা চাই আমাদের ভিডিওগুলো আপনাদের কাজে লাগুক এবং আপনারা উদ্বুদ্ধ হন এবং এই কাজগুলি করেন। তবে অনেক বেশি পরিশ্রমের প্রয়োজন হয়। একটা জিনিস মনে রাখবেন, পরিশ্রম তো করতেই হবে। আপনি যে কোনো সেক্টরেই যান, পরিশ্রম আপনার করতেই হবে। সেটা মেধা দিয়ে করেন, আপনি আপনার শক্তি দিয়ে করেন, যেটা দিয়েই করেন, পরিশ্রম করতেই হবে। তো পরিশ্রম যেহেতু করাই লাগবে, সেহেতু মানে বসে থাকার কোনো সুযোগ নাই। যে কোনো সেক্টরে আপনি পরিশ্রম করেন, আল্লাহ তাআলা সেখানেই আপনাকে সফলতা দান করবেন ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসা এবং আমাদের খামারে বরকত দান করেন, বারাকা দান করেন। আমরা আপনার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।